সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভারতে উৎপাদিত কিছু ক্ষেপণাস্ত্রের মান নিয়ে প্রশ্ন তুলেছে সে দেশেরই প্রধান হিসাব পরীক্ষকের দপ্তর। সংসদে পেশ করা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের একটি প্রতিবেদনে বলা হয়, ভূমি থেকে আকাশে উৎক্ষেপণের জন্য দেশেই তৈরি ওই মিসাইলগুলো পরীক্ষার সময় 30% ব্যর্থ হয়েছে। চীনের মোকাবেলা করার জন্য ৬টি বিমান ঘাঁটিতে এই মিসাইলগুলি মোতায়েন করার কথা ছিল। হিসাব পরীক্ষক ক্ষেপণাস্ত্রগুলির নাম উল্লেখ না করলেও সেগুলি আকাশ মিসাইল বলে মনে করা হচ্ছে। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় পেশ করা প্রতিবেদনটিতে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের দপ্তর জানিয়েছে, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ওইসব ক্ষেপণাস্ত্রের মধ্যে ২০টিকে পরীক্ষা করেছে বিমান বাহিনী। তার মধ্যে ৬টি হয় লক্ষ্যভ্রষ্ট অথবা আদৌ আকাশে ওড়েনি, অর্থাৎ 30% মিসাইলই ব্যর্থ হয়। প্রধান হিসাব পরীক্ষকের অধিদপ্তরের ওই প্রতিবেদন উল্লেখ করে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সরকারি সংস্থা ভারত ইলেকট্রনিক্সের তৈরি ওই ক্ষেপণাস্ত্রগুলির ব্যর্থতার জন্য এই হার হয়, তাহলে যুদ্ধের প্রস্তুতিতে এক বড় ফাঁক রয়ে যাবে। চীনকে মোকাবেলা করার জন্য 2013 থেকে 2015 সালের মধ্যে এই ক্ষেপণাস্ত্রগুলি বিমান ঘাঁটিতে রাখার কথা ছিল, তবে নির্মাণ কাজ শেষ না হওয়ায় মিসাইলগুলি এখনও ঘাঁটিতে রাখা যায়নি। হিসাব পরীক্ষকের প্রশ্নের জবাবে বিমান বাহিনী জানিয়েছিল, যে ৬টি মিসাইল ব্যর্থ হয়েছে সেগুলির পরিবর্তে নতুন মিসাইল বানিয়েছে প্রস্তুতকারী সংস্থা। কিন্তু কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের প্রতিবেদন উল্লেখ করে পিটিআই জানিয়েছে যে শুধু ব্যর্থ হওয়া মিসাইলগুলো বদল করলেই হবে না, সরকারের উচিত সেগুলোর গুণগত মান যাচাই করে আরও উপরে জোর দিতে।